সানরাইজ-স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠানের তিরিশ বছর পূর্তি ম্যাগাজিনের প্রকাশনা অনুষ্ঠান লন্ডন বাংলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে গত সোমবার। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের ইউকে কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান মুহিব চৌধুরীর সভাপতিত্বে ও সানরাইজ রেডিও বাংলা অনুষ্ঠানের প্রেজেন্টার রোশনারা মনির স্বাগত জানানোর মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মিডিয়া ব্যক্তিত্ব মিসবা জামালের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন বরা অফ টাওয়ার হ্যামলেটসের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। মিসবা জামাল তার রেডিও মিডিয়া জীবনের তিরিশ বছর পূর্তি আয়োজন উপলক্ষে আগামীতে একটি অনুষ্ঠানের মাধ্যমে ব্রিটেনে বাঙালি কমিউনিটির বিভিন্ন সেক্টরে বিশেষ অবদান রাখার জন্য সম্মানিত তিরিশ জন ব্যক্তিত্বকে রেডিও ও টিভির পক্ষে সম্মাননা জানাবেন বলে জানান।
আমার মিডিয়া জীবনের ত্রিশ বছর পূর্তির একটি ইংলিশ ভার্সন যেটি ম্যাগাজিন বের হয়েছে, আমার উপরে বায়োগ্রাফি একটি বই বেরিয়েছে ঢাকা একুশে বইমেলায় গত বছর। আজকে এটি ইংরেজিতে আমাদের প্রজন্মদের জন্য সুবিধার্থে এই ইংরেজি ভার্সনটি আমরা ইংলিশে ওটা তাদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং ত্রিশ বছর পূর্তির আগাম অনুষ্ঠান জুলাই মাসে করার ঘোষণা দিচ্ছি।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের president Mohammad Zubair, British Bangladesh chamber of commerce এর প্রেসিডেন্ট সাইদুর রহমান রেনু, ব্রিটিশ বাংলাদেশি ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তোফাজ্জল মিয়া, বাংলাদেশ সেন্টারের general secretary Delwar Hossain, London Bangla press ক্লাবের ইভেন্ট ও facilities secretary Rupi Amin, national heart foundation hospital Sylhet ইউকের কমিটির senior vice chairman doctor Alauddin Ahmed, London Bangla press ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার পলি রহমান সহ আরও অনেকে।
সানরাইজ রেডিওর ভূমিকা কি বা ত্রিশ বছর কি হয়েছে? একটা সিলেট হার্ট ফাউন্ডেশন হসপিটাল শত কোটি টাকার প্রজেক্ট, এর পেছনে মিসবাহ জামালের সরাসরি কোঅর্ডিনেশনের ভূমিকা, সরাসরি নেতৃত্বের ভূমিকা, মানুষদেরকে অর্গানাইজ করেছেন, কোটি টাকা দান করেছে এমন মানুষকেও তিনি একীভূত করেছেন, আবার লাখ লাখ টাকার বা পাউন্ড, শত শত পাউন্ডের ডোনেশন এখান থেকে গিয়েছে।
Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.